চিত্ত চিরে চৈত্র মাস লেখনে মমসাহা পর্ব এক চাঁদনি আপার দেবরা আমার বুকে হাত দিয়েছে আপা আমি খুব ব্যথা পেয়েছি জানো কি বিশ্রী ছোঁয়া সাত বর্ষীয় ছোটো বোনের মুখে এমন বিশ্রী একটা কথা শুনতেই শরীরটা শির শির করে কেঁপে উঠল চিত্রার ঘরমাক্ত মুখখানা রাগের লাল বর্ণ ধারণ করলো বোনের দিকে দৃষ্টি দিতেই দেখলো ছোট মেয়েটা ভয়ে কেমন গুটিসুটি মেরে আছে তাড়াতাড়ি বোনকে নিজের হাতের আজুলে আগলে নিল সে হতভম্বে কণ্ঠ বলল দেখি তো আমার চেরি শোনা জামাটা একটু সরাও আপা একটু দেখি সবচেয়ে নিকটতম ভরসার স্থান পেয়ে মেয়েটার নির্দিধায় জামা সরালো জামা সরাতেই আপকে উঠল চিত্রা কেমন লাল হয়ে গেছে মেয়েটা সাদা ধপধবে চামড়াটা কি ভীষণ ভিসিভাবেই না ছুঁয়েছে এইটুকু বাচ্চাটাকে ভাবতেই ঘৃণায় টুইটম্বুর হয়ে গেল চিত্রা প্রতিটি শিরা উপশিরা খেপে উঠল সে অথচ বাড়ি ভর্তি এত মানুষ চোখের বসে কিছু করে বসলে তার খেসারত না আবার ছোট চেরিকে দিতে হয় বিরক্ত রাগ দুটো অনুভূতি মিলেমিশে একাকার হয়ে যখন মস্তিষ্কে আন্দোলন শুরু হলো তখন বাহির থেকে ডাক পড়ল তার আজ তার বড় বোন চাঁদনির গর্ভকালীন সময়ে সাত মাস পূর্ণ হওয়ার ছোটোখাটো একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে সেই অনুষ্ঠানেই চাঁদনির শ্বশুরবাড়ির লোকজনও এসেছে অবশ্য তার বড় বোন না চাঁদনি তার বড় চাচার মেয়ে হলো চাঁদনি আপা আর ছোটো চেরিও তার আপন বন্যা তার ছোট চাচার মেয়ে হলো চেরি চেরির পূর্ণ নাম হলো তোফা কিন্তু আদর করা সবাই বাচ্চাটাকে চেরি বলে আর মেয়েটা চেরি ফুলের মতোই সুন্দর আদুরে গোলগাল তাই তো এইটুকু বাচ্চাও আজ বাজে ছোঁয়ার শিকার হলো। চিত্রা পরিবারটা বেশ বড় পরিবার বলা যায় চিত্রার মা বাবা বড় চাচা চাচি ছোট চাচা চাচি চিত্রার আপন বড় বড় ভাই তুহিন ছেলে ছোট দুজন দিহান আর ফুপি আর ফুপির একমাত্র ছেলে বাড়ির সবচেয়ে ছোট সদস্য অনার চেরি চেরির আরেকজন বড় বোন যে চিত্রারও বড় ওহিয়াপা এবং চিত্রা নিজে চাঁদিও বড় চাচার মেয়ে কিন্তু তার বিয়ে হয়েছে বিধায় তাকে এই পরিবারের দলে আর টানা হয় না কারণ সে এখন অন্য ঘরের একমাত্র চাঁদনি বিয়ে হওয়ার ফলে এত বড় পরিবারের একজন মাত্র সদস্য কমেছে আপা আম্মু শুনলে তো আমায় বকবে তাই না আম্মু তো বলে দুষ্টুমি করতে না এত অচেনা কারোর সাথে খেলতে না আমি কীভাবে জানবো ওই ভাইয়াটা আমাকে চকলেটের কথা বলে এমন ব্যথা দিবে আমি আর দুষ্টুমি করব না আপা চেরির এমন অসহায়ত দেখে বুক ভার করে কান্না এলো চিত্রার বয়স সন্ধির বয়স তো তাই আবেগের স্রোতে কান্নাটাই আসে প্রথমে কিন্তু সে কাঁদবে না মেয়েটার সামনে তাহলে মেয়েটা আরও বেশি ভয় পেয়ে যাবে কণ্ঠনালীতে আটকে থাকা কান্নার স্রোতটা গিলে ফেলল চিত্রা খুব কষ্টে মুখে হাসি হাসি ভাব ফুটিয়ে বলল কেন খেলবে না হ্যাঁ তুমি অবশ্যই খেলবে আপা আছি না তোমার সাথে কেউ কিছু করবে না আর দেখো তুমি কেবল ওই পচা ভাইয়াটার রুমের সামনে আর যাবে না কেমন মনে থাকবে তো চেরি ডানে বামে মাথা নাড়ল কি নিষ্পাপ ছোট মুখখানা টানা টানা মায়া মায়া দুটি চোখ বাচ্চাটার অনেক ফয়সা আর স্বাস্থ্য ভালো হয় ভীষণ আদুরে লাগে মেয়েটাকে আর এই ছোট মেয়েটা শুনলে হাত দিতে নাকি বাঁধেনি ওই লোকটা কিছু তো একটা ব্যবস্থা করতেই হবে এত সহজে তো ছেড়ে দেওয়া যাবে না অসভ্যটাকে বনের মুখখানা ধুইয়ে দিল সুন্দর করে চুলগুলো বেঁধে দিয়ে চিত্রা কান্না করতে করতে লাল হয়ে গেছে বাচ্চাটার মুখ পারে না যেন বুকে সবটুকু স্নেহে ঢেলে দেয় মেয়েটার তরে চিরিকে তৈরি করে চিত্রা নিজেও গোসল করে এলো মাত্রই কলেজ থেকে এসেছিল সে সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা তাই পরীক্ষা তার তাই এখন নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে কলেজে সে সুবাদেই বাড়িতে অনুষ্ঠান থাকা সত্ত্বেও তাকে কলেজে যেতে হয়েছিল সে অবশ্য তত উন্নত শ্রেণীর ছাত্রী না কোনো মতে চলন সই রেজাল্ট হলেই সে সন্তুষ্ট ভাদ্রের উত্তপ্ত গরম পরিবেশে ঘরমাত্ত আর সেই গরম দিয়ে এসে হুট করে এমন ঘটনার সম্মুখীন এই বিরক্তিতে তেতো ভাব চলে এলো তার শরীরে গোছল করায় আপাতত কিছুটা শান্তি মিলেছে গোছল করে লাল টকটকে একটা থ্রি পিস পরলো চিত্রা অতপর হাত ধরে বাড়ির বাগানের দিকে এগিয়ে গেল মূল অনুষ্ঠানটা সেখানে বিরাট আয়োজন করা হয়েছে চাঁদনের জন্য কত রকমের খাবারের যে আয়োজন করা হয়েছে তা হিসেব করেও শেষ করা যাবে না যেন চিত্রা ছুটে এসে ধপ করে তার আপুর পাশে ঘেসে বসে পড়লো চিত্রাকে দেখ দেখে ভারী পেটের গোল গাল ফর্সা ধবধবের নিয়ে মুচকে আসলো পাম গালটা টেনে দিয়ে বলল গইছিলি জিতাবাগ এতক্ষণ লাগিয়ে কী পরীক্ষা দিয়েছে শুনি পরীক্ষাকে এত সিরিয়াসলি নেওয়ার মেয়েতে তুই না কি ব্যাপার শুনি বড় আপার দিকে আর চোখে তাকিয়ে মুখ বাঁকালো চিত্রা বেশ ভাব নিয়েই বললো তোমাদের মতো জজ ব্যারিস্টার হওয়ার মতো ছাত্রী হয়তো না তাই বলে পাসমার্টটুকুও তুলবো না বাবাকে তো চেনো ফেল করার অপরাধে না আমাকে আবার জেলে দিয়ে দেয় নিজের ক্ষমতার যে দাপট দেখায় সে চিত্রার কথা হাসল চাঁদ দিন মেয়েটা তার বাবাকে তেমন পছন্দ করে না বলা যায় বেশ ভয় পায় একমাত্র নিজের বাবাকে ছাড়া পুরো পৃথিবীকে উত্তপ্ত করার ক্ষমতাও আছে বাবার সাথে ওর যে শীতল একটা যুদ্ধ প্রতিনিয়ত হয় তা সবারই জানা আছে তো তবুও নিজের বাবাকে তো আর এমন কথা বলা শোভা পায় না সেই জন্য চাঁদনি চোখ রাঙালো ছোট ধমক দিয়ে বলল এমন বলে না চিতাবা তুই না ভদ্র মেয়ে হ্যাঁ আমি তা অস্বীকার করেছি তাই বলেই তো পিছে পিছে বলছি অভদ্র হলে তো মুখের সামনে বলতাম কথাটা বলেই পিছলে হাসলো তিতা চিত্রা চাঁদনি চেয়েও রাগি রাগি মুখ করে রাখতে পারল না চিত্রা এমনই যেখানে থাকবে সেখানে হাসি মেলা বসবে চাঁদনি আর চিত্রার কথার মাঝে চোখে গোল চশমাটা ঠেলতে ঠেলতে হরেক পদের ভাজার থালা নিয়ে উপস্থিত হলো ওহি ঘাড় অব্দি চুলগুলো গরমের বেশ বিরক্ত করছে তাকে ওহির মুখমণ্ডলে একটা নিষ্পাপ নিষ্পাপ ভাব থাকে সব সময় আর মেয়েটা বেশ গম্ভীরও বড় পিতলের থালাটার সাত মাঝে সাত রকমের ভাজি ভারী থালা দাও সামনে রেখে খান্ত হলো সে সব খাবার আপাতত চলে এসেছে থালাটা রেখে ওনা দিয়ে নিজের মুখটা মুছল ওই চেরিকে নিজের দিকে টেনে নিয়ে ছোট কণ্ঠে বলল তোমার খিদে লেগেছে চেরি কি তোমাকে খাবার খাইয়ে দিবে ছোট চেরি ও হির দিকে দিকে জামাটা আঁকড়ে ডানে বামে মাথা নাড়িয়ে বলল। বড় আপার ঘা হোক তারপর আমি খাবো চিত্রা আপা খাইয়ে দিবে চেরির কথাটা ভালো লাগলো না ওহির বিপরীতে বিরক্তিতে নাক মুখ কুচকে বললো তোমার চিত্রা আপা নিজের খাবার নিজে খেতে পারে নাকি যে তোমাকে খাইয়ে দেবে ওহির কথায় মুখ ভেংচি কাটলো চিত্রা চেরির দিকে তাকিয়ে মুখ ফুলিয়ে বলল তোমার মেঝো আপা অনেক খেতে পারে বুঝলা তাই তো এমন কাঠির লাহান শুকনা এই চিত্রা কেমন ভাষার ব্যবহার করিস বাড়িতে তোর সাথে থেকে চেরি ওইসব শিখে নাক মুখ ছিটকানো কথায় ফিক করে হেসে দিল চিত্রা হাসতে হাসতে বললো ছোটো আব্বা তুমি তো শিক্ষক হবে তাই না তোমার সাথে পারফেক্ট মানা বেশি পেশা এখনই তোমার মাঝে মাস্টার মাস্টারনি ভাব আছে সমস্যা নেই তুমি আমাদের দিয়ে প্রথম প্র্যাকটিসটা করতে পারো আমরা মাইন্ড করবো না চিত্রার কথার তালে চাঁদনিও হাসলো ওহি আবার কপাল কুচকে দাঁড়িয়ে রইল উত্তরবিহীন চিত্রার সাথে কথা বলাটাই একটা বোকামি আর ওহি বারবারই নিজেকে ভীষণ চালাক দাবি করে পুরো বাগান ভর্তি নিজেদের বাড়ির মানুষকে গিজগিজ করছে মাত্রই অনুষ্ঠান শুরু হবে হুট করে কোট প্যান্ট পরা চাঁদনি দেবটা হাজির হলো ধপ করে বসে পড়লো চিত্রার পাশে তাকে দেখে গুটিয়ে গেল ছোট ছেড়ি চিত্রারও হাসি হাসি মুখ আমা বর্ষা নামল মুখ আধার করে এসে চাঁদনির পাশ থেকে উঠে চেরির সাথে দাঁড়ালো চাঁদনির দেবর মাহিন সবার দিকে তাকিয়ে কেমন হাসল গদ গদ কণ্ঠে চিত্রার উদ্দেশ্য বলল আরে আরে বেয়ান সাহেবা উঠে পড়লেন যে আমার পাশে বসলে কি ক্ষয় হয়ে যাবে নাকি শরীর চিত্রা মুখ বাঁকালো অন্যদিকে তাকিয়ে বলল আপনার তো অনেক কারেন্ট যদি শখ খেয়ে যাই চাঁদনি কোনো মতে নিজের হাসি মুখ বজায় রাখলো বোনের এমন ভঙ্গির কথা শুনে যে তার পছন্দ হয়নি সেটা প্রকাশ না করার আপ্রাণ চেষ্টা করলো চিত্রার বড় ভাই তুহিন গিয়ে এলো বনেদের দিকে বেশ গম্ভীর স্বরে বললো চিত্রা যা তো একটু ছাদে ছাদের মরিচ গাছ থেকে কালো কালো কয়েকটা মরিচ তুলে আন জানিস না চাঁদনিটা মরিচের ঘ্রাণ পেলেই খুশি হয়ে যায় জানিয়ে বড়ো ভাই ভাই যান বড় আপার পেটের ছোট বাবুটা ঝাল খেতে পারবে চেরির প্রশ্নে আসলো তুই তু মাথায় আদুরে হাত বুলিয়ে বলল হ্যাঁ খেতে পারবে চেরি ও তো খুব সাহস বাবু তাই পারবে ঝাল না খেলে বড়ো হবে কিভাবে ঝাল না খেলে বড়ো হয় যায় না বুঝি এজন্যই কি বাহারবাই এত ঝাল খায় তাই তো বলি বাহার এত বড় কেন তুহির মিষ্টি এসে চিরিল গাল টেনে দিয়ে অতপর চোখের ইশারায় চিত্রাকে মরিচানার তাগা দিল যেই না চিত্রা যেতে নেবে তার মধ্যে চিত্রার বড় চাচি হাজির ব্যতিব্যস্ত কণ্ঠে বলে আহা দুপুর হয়ে এলো যে অনুষ্ঠান শুরু করতে হবে চিত্রা মা যা তো বাহার কেউ ডেকে আন এক দৌড়ে যাবি আবার এক দৌড়ে আসবি যা চিত্রা মাথা দুলিয়ে ছুট লাগালো ছাদের দিকে তবে যাওয়ার আগে চেরিকের ছোট আপার সাথে থাকার নির্দেশ দিয়ে গেল ছাদে টুকটাক সবজি গাছের পাশাপাশি অনেক রকমের ফুল গাছ অবস্থিত বিভিন্ন ধরনের ফুল সংগ্রহ করা যেন চিত্রার কাজ তার ভীষণ ভালো লাগে কাজ করতে তাই তো ছাদে প্রবেশ করার সাথে সাথে পা বাড়ালো ফুল গাছগুলোর দিকে কয়েকদিন আগে তিনটি নতুন ফুলের চারা গাছ লাগিয়েছিল আর সবগুলোরই কি সুন্দর হাসি হাসি ফুটন্ত মুখ দেখা যাচ্ছে চিত্রা মুগ্ধতা সামলাতে না পেরে পত্র লেখা মৌ সন্ধ্যা ফুলের গাছ থেকে একটা একটা করে ফুল ছিঁড়ে নিল এই ফুলের গাছগুলো তত সহজলভ্য নয় কিছুদিন আগে যখন সেই তিনটা ফুলের গাছের জন্য হাহুতাস করছিল তখন ওই ছাদে দেখা যায় এই ফুলের গাছ চিত্রা জানে বড় ভাই যান বা বড়ো চাচা ছাড়া কেউই এ কাজ করবে না কারণ তারা দুজনেই চিত্রা সকল আবদার পূরণ করার জন্য সর্বদা সচেষ্ট থাকে আর চিত্রার আবদারটাও যেন তাদের কাছেই আর ফুলগুলো মাথায় গুঁজতেই পেছন থেকে ভরার পুরুষালী কণ্ঠে ভেসে এলো এই মেয়ে ফুল ছিঁড়ছ কেন গাছের ফুল গাছেই শোভা পায় তাকে ছিঁড়ে নিজের চুলে গুজার মধ্যে কোনো মহত্ত নাই গম্ভীর পুরুষালী কণ্ঠের এমন ধমকে বিরক্ত হলো চিত্রা সেই বিরক্ত ভাব কপাল কুচকে ঝেড়ে ফেলে বলল গাছটা কি আপনার গাছটা কি তোমার তোমারও না গাছটা বর্তমানে যেখানে অবস্থানরত যে মাটির উপর দাঁড়িয়ে আছে গাছটা এখন তার লোকটা যে বরাবরই যুক্তিতে পারদর্শী তা চিত্রা জানে তাই এই গম্ভীর মানবকে বিব্রত বোধ করাতে কুটিল হেসে বললো তাহলে আপনিও তো আমার বাড়িতে অবস্থান করছেন তাহলে আপনি কি আমার ছেলেটা হাসলো চিত্রার মাথায় যে অসৎ বুদ্ধির ছড়াছড়ি সেটা তার ভালোই জানা আছে তাই দু আঙ্গুলের মাঝে সিগারেটটার শেষ টান দিয়ে ধোয়াগুলো আকাশপানে পানে উড়িয়ে কেমন সতর্ক কণ্ঠে বলল আমায় জ্বালাতে এসুন আমি নিজেই জ্বলে যাবে চিত্রা মুখ ভেংচি কাটল গোমরা মুখে বলল। নিচে আবার অনুষ্ঠান শুরু পর্যায়ে আপনাকে ডাকছে বড় চাচি আমি গিয়ে কি করব তোমার আপা কিভাবে এত খাবার খায় সেটা দেখব তার পারদে পারতে বিরক্তির ভাব বাড়লো মরিচ গাছের দিকে যেতে যেতে বলল একদম আপনার গাছার ভাব আমায় দেখাবেন না যেতে মন চলে যাবেন না হয় যাবেন না অনুষ্ঠান তো আমার না যে আপনার হাতে পায়ে ধরে নিব আর তাছাড়া আপনি তো সবসময় বাসায় থাকেন না আজ আছেন বলেই ডাক আমি গেলে তো তোমার হিটলার বাপ নাক মুখ কোচকাবে যা একটু ওনার শিরায় উপশিরায় বিরক্ত ছড়িয়ে আসি চিত্রা আর কোনো উত্তর দিল না মরিচ গাছের দিকে এগিয়ে গেল লোকটার বাউন্ডুলের ছন্ন ভাবটা ঠিক তার পছন্দ না বাবা মেয়ের এদিকে ভীষণ মিল দুজনে এই ছেলেকে দেখতে পারে না বাহারের ধপা ধপাধপ চলে যাওয়ার শব্দ শোনা গেল যেতে যেতে বললো শুনো মেয়ে আমি ছুঁয়ে দিলে পরে অকারণেই যাবে ঝরে গলে যেন সে বড় গলে না চিত্র তাকিয়ে রইল লোকটার দিকে শ্যামলা ছিপছিপে গরনের লোকটা এমন ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসগুলোই যেন বয়সন্ধির আকর্ষণ মাথা ভর্তি ঝাঁকড়া চুলগুলো যেন কেমন হেলে দুলে পড়েছে সিগারেট ফুঁকে যাও ঠোঁটটাও যেন আরেক প্রকারের মাদকতা আছে পুড়ে যাওয়া গাঢ় খয়েরি রঙ ছোটটাকে বহুরূপী ডালিয়া মনে হয় চিত্রার ভাবনার মাঝেই নিচ থেকে হইচই ভেসে এলো চিত্রা দৌড়ে ছাদের কানি খেঁচে নিচে তাকাতেই দেখলো মাহিন গাল ধরে দাঁড়িয়ে আছে আর তার সামনে বেশ গাছ ভাব নিয়ে দুহাত পকেটে গুছিয়ে দাঁড়িয়ে আছে বাহার ভাই সত্যিই লোকটা একদিন জ্বালিয়ে দিবে